আজ আমি বলবো একটা খুবই সহজ আরও একটা বশীকরণ নিয়ে। তো এর জন্য বিশেষ আপনাকে পরিশ্রম করতে হবে না, খুব সহজেই করতে পারবেন। তো কিভাবে সে বশীকরণ করা যায়? গাছের মূল দিয়ে। এটা কিন্তু সমস্ত ব্যক্তিকে আকর্ষণ করার জন্য ব্যবহার করা হয়। তাহলে জেনে নিন কিভাবে আপনি এই কাজটা করবেন, কিভাবে বশীকরণের কাজ বা আকর্ষণ করার কাজটা আপনি করতে পারবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্র যদি আপনি না জানেন পঞ্জিকায় পাবেন, আর যদি না জানেন পঞ্জিকা দেখতে বা পঞ্জিকার ব্যাপারে যদি আপনার না জানা থাকে, আশেপাশে যারা পুজো পার্বণ করে তাদের কাছে জেনে নেবেন যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র কোন সময়টা পড়ছে। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কি করতে হবে, আপনাকে দেখতে হবে একটা ডালিম গাছ। ডালিম গাছ বড় হলে যেটা বেদানা তৈরি হয়ে যায়, অর্থাৎ বেদানা বলে যেটাকে ডালিম গাছ। তো ডালিম গাছের মূল একটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো সংগ্রহ করলেই হবে না, আপনাকে কি করতে হবে, পূর্ব দিন অর্থাৎ মূল তোলার আগে আপনাকে আগের দিন আপনাকে গাছের গোড়ায় যেতে হবে, সেই গাছটার কাছে, এবং গাছটাতে যথেষ্ট পরিমাণে জল দেবেন এবং জল দেওয়ার পরে যথেষ্ট ধূপকাঠি দেখাবেন। ধূপকাঠি দেখিয়ে করজোড়ে আপনি প্রার্থনা করবেন একটি মন্ত্র বলে, সত্য যুগের সত্য গাছ সত্য কাজ কর, যেই কাজে লাগে সেই কাজ কর। সত্য যুগের সত্য গাছ সত্য কাজ কর, যেই কাজে লাগে সেই কাজ কর। এই প্রার্থনা জানিয়ে আপনি আপনার মনের কথা জানিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিদের কথা মনে মনে স্মরণ করবেন। স্মরণ করার পর আপনি সেখান থেকে চলে আসবেন। তারপরের দিন অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্র যেদিন পড়ছে, অর্থাৎ আগের দিন আপনি জল দিলেন, পরের দিন আপনাকে সেই গাছের কাছে যেতে হবে এবং সেই গাছের মূল আপনাকে সংগ্রহ করে আনতে হবে। এবং সংগ্রহ করে আনার পরে আপনি সেটাকে শোধন করবেন। শোধন করে পূজা পার্বণ করতে হবে। পূজা পার্বণ করতে হবে। পূজা পার্বণ যদি না জানেন, কারোর কাছ থেকে বা কোনো পুরোহিতের কাছ থেকে বা যে কারোর কাছ থেকে আপনি পুজো করে নিয়ে আসতে পারেন। তো পুজো করে নিয়ে আসার পরে আপনি কি করবেন, পুজো করে নিয়ে আসার পরে একটা মন্ত্র আপনাকে বলতে হবে। কি সেই মন্ত্র? ওম সুদর্শনায় হুং ফট স্বাহা, ওম সুদর্শনায় হুং ফট স্বাহা। এই মন্ত্রটি আপনাকে 108 বার বা 1008 বার জপ করতে হবে। 1008 বার জপ করলে ভালো ফল পাওয়া যায়। তো 1008 বার যদি আপনি একবারে না পারেন তো কয়েকদিনে আপনি করবেন।
আর যদি না পারেন তো 108 বার জপ করবেন। 108 বার জপ করে কী হবে, আপনার দক্ষিণ বাহু, দক্ষিণ বাহু বলতে আপনার ডান হাতে সুতো দিয়ে, যে কোনো সাদা সুতো হোক, সাদা সুতোই ভালো হয়, সাদা না আপনার লাল সুতো আপনি ধারণ করবেন সেই মূলকে। এবং সেই মূল ধারণ করার পরে কয়েকদিনের পরে আপনি দেখবেন যেখানে যাবেন সেখান থেকে আপনি রেজাল্ট পাচ্ছেন। তবে হ্যাঁ, একবারই মূল তুলে আপনার রেজাল্ট না হতে পারে। তো একবার ব্যবহার করার পর নেক্সট পূর্ব ফাল্গুনী নক্ষত্র যখন আসবে সেভাবে আপনি দ্বিতীয়বার মূলটি ব্যবহার করবেন। নেক্সট পূর্ব ফাল্গুনী নক্ষত্র আসবে, আবার আপনি ব্যবহার করবেন। যেমন একবার, দুবার, তিনবার, কেউ একবার রেজাল্ট পায়, কেউ দুবার না তৃতীয়বার। তাই বলে এই নয় সবাই আপনাকে ডেকে ডেকে সম্মান করবে, সবাই ডেকে ডেকে মিষ্টি খাওয়াবে, তেমনটা কিন্তু নয়। তো আপনি যে জায়গাগুলো সম্মান পাচ্ছিলেন না সেই জায়গাগুলো আপনি সম্মান পাবেন, দেখবেন অনেকটা আপনি পার্থক্য বুঝতে পারবেন। তো গাছের মূল কখনো বিট্রে করে না, গাছের মূলে যথেষ্টই কাজ আছে। গাছের মূল থেকে ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়ে মানুষকে জীবন দিয়েছে। এই বশীকরণ এগুলোর কাজেও কিন্তু জীবন দেয়। নবগ্রহ মূলেও মানুষ ব্যবহার করছেন, নবগ্রহ মূলেও মানুষ কিন্তু রেজাল্ট পাচ্ছেন, এগুলো কিন্তু আপনি পাবেন। তবে ধরভর নয়, তাড়াতাড়ি নয়, ধীরে ধীরে আপনি প্রয়োগ করবেন, ধীরে ধীরে রেজাল্ট আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে ভিডিওটা মানুষের কাছে পৌঁছায়, দেখে উপকৃত হয়। এবং আপনারা কী ধরনের ভিডিও চাইছেন সেটাও কমেন্টে লিখবেন, তাহলে আমরা সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমি বিশেষভাবে দেখেছি অনেকে ভিডিও দেখেন, দেখছেন, সব করছেন, কিন্তু কমেন্ট, লাইক এগুলো করেন না। তো কমেন্ট লাইক করার চেষ্টা করবেন। কমেন্ট লাইক করার চেষ্টা করলে ভিডিওটা সবার কাছে পৌঁছাবে, ভিডিওটা শেয়ার করলে ভিডিওটা পৌঁছাবে। এবং কিছু ব্যক্তি দেখেছি আমাদেরকে ফোন করেন, তারা লাইক কমেন্ট কোনো কিছু করেন না, অথচ ফোন করে আমাদের কাছে রেমেডি জানতে চান। তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা লাইক কমেন্ট করে আপনি ফোন করুন, লাইক কমেন্ট করে আপনি মেসেজ করুন, মেসেজের মাধ্যমে আপনি উত্তর অবশ্যই পাবেন। ডিরেক্ট ফোন করলে আপনি পাবেন না, কারণ ডিরেক্ট ফোন কল আবশ্যিক হলেই আমরা করি, কারণ দিনের মাথায় বহু ফোন আসে, আমাদের সামলানোর সময় থাকে না। তো সবাই ভালো থাকবেন।